Good morning Titli, এসে গেছো? হ্যাঁ, গুড মর্নিং করে দাও। Good morning. পেট ব্যথা করছে, দুষ্টুমি, খালি দুষ্টুমি। আমি তোমার জন্য কি বানাচ্ছি বলো তো?
সামান দিচ্ছে।
তুমি জানো আমি ধোসা বানাচ্ছি? হ্যাঁ, তিতলির জন্য আজকে ধোসা বানাচ্ছি। তিতলির জন্য না, সবার জন্যই ধোসা বানাচ্ছি। আর তিতলিতে এই সবে ঘুম থেকে উঠলো। এই যে আমার ধোসা রেডি। হ্যাঁ, জল খাবে? বাবাকে বলো জল খাও। কি বলছো? ধোসা হয়ে গেছে? হ্যাঁ ধোসা হয়ে গেছে, তুমি খাবে তো? খাবে তো ধোসা? সস দেবে। শোনো, এটা দে, দিয়েছে আমাকে একটুখানি দে। ওটা প্রথম ধোসা তোমাকে দেবো না, তোমার জন্য আমি অন্য ধোসা বানাচ্ছি। আর ওটা তেল দেওয়া আছে, আমি তোমার জন্য ঘি দিয়ে বানাবো। এই যে তিতলির এখানে ধোসা হচ্ছে,
এটা কি মানে না, কি মানে না,
এটা ঘি,
না
এটা এই ঘিটা সে বানিয়েছিলাম বাড়িতে। ওকে তেল দিয়ে দেবো না সকাল সকাল, ওকে ঘি দিয়ে দেবো।
তাই দেবে না, না
আর দেবো না তাহলে তিতলি খাবে না। তাহলে এই তিতলির এখানে ঘি ধোসা,
আমি কি দেবো, কি দেবো,
তুমিও ঘি দেবে? ঘি দিয়ে করলে, ঘি বাটার এগুলো দিয়ে করলে ধোসা বেশি টেস্ট খোলে। তো ওকে আর ঘি খাওয়াটা ভালো তেলের থেকে।
আমি কি দেবো, আমি দেবো কি, আমি কি,
ওর না বেশি কড়া কড়া খেতে পছন্দ করে না, একটু নরম নরম।
দাও
শোনো, হাত পড়ে যাবে বাবা, ঘিটা নিয়ে নাড়াচাড়া করছে, পড়ে যাবে না।
আমি নানা দেবো, নানা
আর আমি নিজের হাতেই কাল ইডলির পেস্ট বানিয়েছি, মানে কালকেরে ভিজিয়েছিলাম সকালবেলায়, আর রাত্রিরে মিক্সি করে রেখে দিয়েছিলাম, আজকেরে রেডি হয়ে গেছে।
যাবাটা
আর ঢাকাওয়ালা জায়গায় তো রাখতে হবে, তাই জন্য আমি আর এই বাসনটা ইউজ। চলো টেবিলে চলো, তোমার ধোসা রেডি। এত চেল্লাচ্ছ যার জন্য কাশি হচ্ছে। এইটা নাও, তোমার এই যে ধোসা রেডি, তুমি তোমার ধোসা নিয়ে যাও। বাবাকে বলো সস দিতে। সকাল সকাল তার সাম্বার ফাম্বার হয়ে ওঠে নিয়ে, নারকোলও নিয়ে আসেনি যে চাটনি বানাবো। এখন বেরোবে ওর বাবা টিফিন খেয়ে, চাটনি নিয়ে আসবো, এই নারকোল নিয়ে আসবে। সস বেশি খাচ্ছে।
হ্যাঁ।
খাচ্ছে তিতলি ধোসা খাচ্ছে? ভালো?
তিতলি ধোসা খাচ্ছে। বাবাইকে ডাকো, এসে গেছে বাবাই। চোখে মশা ঢুকে গেছে কি করে? আমার মেয়ের চোখে মশা ঢুকে গেছে ধোসা বলতে এসে। আর কি চাই তোমার? ধোসা চাই? আচ্ছা দাঁড়াও, এটা বাবাকে দিয়ে দিই, দিয়ে তোমাকে দিচ্ছি, ঠিক আছে? তুমি টেবিলে গিয়ে বসো, যাও। আইসক্রিম আসছে। আগে যে কাজটা করতে এসেছি ওটা চলো, আমরা একটু কারি পাতা পাততে এসেছি। চলো কারি পাতা পারবো, চলো। হ্যাঁ দাও ওকে দাও। আরে লেবু গাছে লেবু পাচ্ছে মেয়েটা, লেবু লাগবে না আমাদের। এই যে লেবু পাচ্ছে তিতলি, এই যে এখানে লেবু হয়ে আছে একটা ছোট্ট লেবু, লেবু পাড়ছে। চলো, আমার লেবু লাগবে না, শুনু চলে আয়। দেখেছো দেখেছো, লেবু লাগবে, চোখে কিছু পড়লে বুঝবি। চলে আয়। এইদিকে আছে কারি পাতা। তিতলি ফাইনালি লেবু পেরেছে, ওই যে ওর হাতে ঝুলছে। আর একটা কত বড় লেবু পেরেছি। কারি পাতা পাড়তে এসে আমরা লেবু তুলে নিয়ে গেছি। আর একটা লেবু ওখানে কত বড় ফেলেছে। এটা কি লেবু? লেবু গন্ধ শুকবো? আহ, এটা কি, এটা কি? আমরা এত কারি পাতা পেরেছি, আজকে আমরা ইডলি খাবো বলে। খাবে তো কারি পাতা, খাবে তো? আহ, কচি কচি বেশ কারি পাতাগুলো পেরে নিয়েছি। চলো চলো ওপরে চলো, আর দাঁড়িয়ে থেকো না, চলো।
নয়টা
ও গন্ধ শুকছে, আমাকেও গন্ধ শুকাচ্ছে। চলো ওপরে চলো।
যাব।
হুম হুম, আর গন্ধ শুকে না বাবা, চলো।
আমার বসো
দেখেছো বসে যাচ্ছ কেন তুমি?
বসো মামা বসো
বসো না, নোংরা আছে, চলো। কি যে বসে মেয়েটা। চলো, ওখানে মানে কাজ হচ্ছে কোথায়, ঘ্যাট ঘ্যাট করে আওয়াজ হচ্ছে।
বসো মামা বসো মামা বসো, এটাই বসো, এটাই।
চলো ওখানে বসবো।
হ্যাঁ।
আমার সর্দি লেগেছে, তুমি না তোমার সর্দি না লাগিয়ে ওরকম করো না, চলো। আমার নাকে ঢুকাচ্ছে, নিজের নাকেও ঢোকাচ্ছে। চলো।
না দেখবো না,
ও যাবে না, ওখানে বসে থাকবে। তাহলে ঠিক আছে বসে থাকো, বাবাই আসলে যাবে, আমি চলে যাচ্ছি।
তো যাবে না।
আমি তো যাবো, রান্না করতে হবে না। হ্যাঁ কি করছো? হ্যাঁ, জল নিয়েছো? আর চান হয়ে গেছে? বাবাই চান করে দিয়েছে? তাহলে চলো। ওখানে দেখেছো কিরকম দুষ্টুমি করছে? জামা কাপড় কে পরিয়ে দিয়েছে? বাবাই পরিয়ে দিয়েছে। যাও বাবাইয়ের কাছে গিয়ে বসো, যাও যাও, বাবাইয়ের থেকে দূরেই বসবে। বাবাইয়ের শরীরটা খারাপ, সর্দি হয়েছে বাবাইয়ের। দেখেছো দেখেছো? দেখো দুষ্টুমি করছে, দেখো একটা টিকটিকি ঢুকেছে ওইদিকে, জানো? হ্যাঁ, তুমি তো জানোই না ওখানে টিকটিকি ঢুকেছে, বলতে পেরে গেছি। তুমি কি করতে চাইছো ওখানে? হ্যাঁ, এখন চলে আসো, এখন খাবে। হ্যাঁ, দোল দোল দিচ্ছ? চলে আসো, খেয়ে দিয়ে স্লিপ চড়বে, চলে আসো, দোলনা চড়বে ও তো। হ্যাঁ, পরে খেয়ে নাও আগে, তারপরে চড়বে, ঠিক আছে? দেখেছো দেখেছো? আর ও স্লিপ বলে, আমিও ওর সঙ্গে সঙ্গে ওটাকে স্লিপ বলি। চলে আসো। দেখেছো দেখেছো মুখটা কোথায় লোকাচ্ছে? দোলনার পিছনে। আসো, খাবে আসো, ডিম হয়েছে, আসো। হ্যাঁ, তিতলির ফেভারেট, চলে আসো। হ্যাঁ, তিতলির ফেভারেট আলু ফেভারেট। হ্যাঁ, আলু ফেভারেট, ডিম ফেভারেট, চিকেন ফেভারেট। লঙ্কা ঝাল ওটা তোমার জন্যে না, ওটা বাবাইয়ের জন্যে। চলে আসো। হ্যাঁ, চলে আসো, খাবে আসো। তিতলি কি একটু উচ্ছে ভাজা খাবে?
না,
কেন গো, শুধু ডিম দিয়ে ভাত খাবে? হ্যাঁ, একটু উচ্ছে ভাজা খাও। কেন খাবে না কেন উচ্ছে ভাজা? শুধু ডিম খাবে, আর কিছু খাবে না? বাবা নামছো কেন? আমি দেবো মুখে, বসো। হ্যাঁ দেবো তো। চলো তিতলি খাক।
ছোট মামা, ছোট
আর হ্যাঁ, খুলে নাও জুতো। জুতো খুলবে তাও আমাকে জিজ্ঞাসা করে? এত গুডগাল তুমি, তুমি এত গুডগাল। গরম গরম।
পাখা চালিয়ে দেবো? এই নাও।
আমি তো চাচবো।
ও তুমি ঘেমে যাচ্ছ, তোমার গরম লাগছে? আচ্ছা দাঁড়াও, চলো পাখা চালাতে বলেছে। ভিডিওটা এখন খাক তিতলি, খেয়ে দিয়ে আসছে তিতলি। কি করছো তুমি? নিচে বসে ঠক ঠক করছো, নারকেল ভাঙছো? হ্যাঁ,
আমি পেয়েছি।
কি করছো? রান্নাঘরে একা একা বসে বসে ওর নারকেল ভাঙছে। চলো, যাবে না? কাজ করছে আমার মেয়ে। কাজ করছো? কি কাজ করছো? হ্যাঁ। তিতলি কি খাচ্ছ? হ্যাঁ, ইডলি খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ? চাটনি দিয়ে ইডলি খাচ্ছ? আর আর এটা কি বাটিতে? তিতলি খাওয়া দাওয়া করেই খেলতে শুরু করে দিয়েছো? এটা নেব না, এই সব খেলনা আর এখানে ছোট ছোট আটার পিস নিয়ে বিছানায় ছড়িয়েছে। এখানে তিতলি ঘুমাবে তো?
না,
ঘুমাবে না? আর মুখটা ধোওনি তো, এসে খেলনা নিয়ে পড়ে গেছো। এখন নতুন খেলনা পেয়েছে, এখন এটার সঙ্গে 24 ঘন্টা খেলে এইগুলোর সাথে। চলো দাও, এবারে নিন্না করবে, চলে আসো।
না,
করবে না নিন্না? তাহলে ওইটাকে বার করবো এখন, 11টা বাজে। ওইটাকে যদি বার করি তাহলে আর আজকে ঘুমাতে হবে না। ওই ঝুপড়িটাকে এখন বার করতে বলছে, ঝুপড়ির খেলনাগুলো সব। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
এটা না, না, এটা না, না।
চেষ্টা করব আসার, কিন্তু আমার না এ এত দুষ্টুমি করে, আমার আর মানে ভালো মানে হয়ে ওঠে না এ করার। এমনি তো সব ভালোই ভালোই করে, ইচ্ছা করে করতে, এক একটা এমন এমন কথা বলে ভাবি তুলে ধরবো, কিন্তু আর সারাদিন এর পিছনে দৌড়াদৌড়ি করে আর ঘরের কাজ করতে করতে না আর ইচ্ছা করে না। নাহলে এমন এমন খেল দেখায় না, মানে আমি হাসতে হাসতে পাগল হয়ে যাই। চলো টাটা, আর এখানেই শেষ করছি আজকের ব্লগটা। আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। টাটা করে দাও, গুড নাইট করে দাও। আমি তিতলি, বলো। ঠিক আছে, মুখে দিচ্ছে।